চ্যানেলে স্বাগতম। এই ভিডিওতে আমরা নতুন HJ-12 man portable anti tank guided missile সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যা বাংলাদেশের ইনফ্যান্ট্রি এক অ্যান্টি আর্মর সক্ষমতায় সাম্প্রতিক উন্নতি হিসেবে দেখা হচ্ছে। HJ-12 একটি আধুনিক তৃতীয় প্রজন্মের লাইটওয়েট ATGM design করা হয়েছে প্যাকযোগ্যতা, লক্ষ্য শনাক্তকরণ ও গাইডিং সিস্টেমে উন্নত ক্ষমতার উপর। এটি মানওয়ার বা আর্মারযুক্ত টার্গেটের বিরুদ্ধে ব্যবহারের জন্য উপযুক্ত এবং স্বল্প দূরত্ব থেকে মধ্য দূরত্বের যুদ্ধক্ষেত্রে ইনফ্যান্ট্রির ক্ষমতা বাড়াতে সহায়ক। ডিজাইন ও বৈশিষ্ট্যের কথা বললে HJ-12কে ম্যান পোর্টেবল রুটনে ডিজাইন করা হয়েছে, যাতে এক বা দুইজন অপারেটর সহজে বহন ও মোতায়েন করতে পারে। মিসাইলটির সিকিউরিটি ও লক্ষ্যপ্রাপ্তি ব্যবস্থায় উন্নত সিকিউরিটি সেন্সর রয়েছে, যা পরিচিত টেমপ্লেট ভিত্তিক ইমেজিং বা ইনফ্রারেড সিস্টেম ব্যবহার করে লক্ষ্য নির্ধারণ করে এবং fire and forget style operation সম্ভব করে তোলে। এর মানে হল শুটার লঞ্চ করার পর দ্রুত সেফটি জোনে সরে যেতে পারে, কারণ মিসাইলটি স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যের উপর ট্র্যাক রাখতে পারে। কিন্তু এটি সম্পূর্ণভাবে স্বয়ংক্রিয় হওয়ায় অপারেটরের সতর্ক, পরিবেশগত পরিস্থিতি ও কভার অ্যান্ড চেজ কৌশল অপরিবর্তিতভাবে গুরুত্বপূর্ণ থাকবে। ওয়েপন সিস্টেমে ব্যবহৃত ওয়ারহেড সাধারণত ট্যান্ডেম হিট টাইপ, যাতে রিয়েক্টিভ আর্মার বা ইরা ধরনের প্রতিরক্ষা ভেদ করার মতো ক্ষমতা থাকে। এই ধরনের ওয়ারহেড লক্ষ্যভেদে প্রবেশের সময় প্রথম স্তরের বিস্ফোরণ প্রতিরক্ষাকে নিষ্ক্রিয় করে এবং দ্বিতীয় স্তরের শক্তিশালী বিস্ফোরণ মূল স্তরের ক্ষতিসাধন নিশ্চিত করে। ফলে আধুনিক ট্যাঙ্ক ও বর্মযুক্ত যানবাহনের টপ ফ্রন্ট বা অননুকূল অংশে পুনরায় আঘাত করার সম্ভাবনা বেড়ে যায়। রেঞ্জ ও গতিশক্তি সম্পর্কে বলা যায়, এটি ইনফ্যান্ট্রির নজর রাখার দূরত্ব থেকে কার্যকর আঘাত করতে পারে, ফলে ফিল্ডে ছড়িয়ে থাকা ইউনিটগুলোর জন্য হাই মোবিলিটি ও আক্রমণাত্মক প্রতিরোধের সাফল্য বাড়ে। হালকা ও মাঝারি বর্মের বিরুদ্ধে দক্ষ ও বড় ট্যাঙ্ককে ক্ষতিগ্রস্ত করার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এই লক্ষ্য রাখতে হবে যে বাস্তব পরিস্থিতিতে পরিবেশগত অবস্থা, লক্ষ্য প্রকার, কভারেজ ও অপারেটরের প্রশিক্ষণ এই সিস্টেমের কার্যকারিতাকে প্রভাবিত করে। ব্যবহারিক দিক থেকে HJ-12 এর সুবিধাগুলোর মধ্যে রয়েছে সহজ বহনযোগ্যতা, দ্রুত মোতায়েন ও গোপনীয়ভাবে hit and run style operation চালানোর ক্ষমতা। এটি ইনফ্যান্ট্রি টেকনিকের সঙ্গে যোগ দিলে বিশেষ করে সীমান্ত রক্ষায় বা তীব্র সংঘর্ষাধীন কৌশলে ছোট ইউনিটগুলোকে বড় সমর্থন দেয়। এছাড়া ফায়ার অ্যান্ড ফরগেট গুণাবলী পরিচালনায় অপারেটরকে দ্রুত পুনরায় অবস্থান নেওয়ার সুযোগ দেয় এবং ইউনিট সার্ভাইভেবিলিটি বাড়ায়।
সীমানা ও সীমাবদ্ধতা সম্পর্কে সতর্ক রাখা জরুরি। HJ-12 কোনো জাদুকরী সমাধান নয়। আধুনিক লড়াইয়ে প্রতিটি সিস্টেমের মতো এরও রক্ষণাবেক্ষণ, সঠিক স্টোরেজ, কন্ডিশনিং ও প্রশিক্ষিত অপারেটরের প্রয়োজন রয়েছে। তাছাড়া রিসোর্স নিয়ন্ত্রণ, ইলেকট্রনিক জ্যামিং বা প্রতিদ্বন্দ্বী সিস্টেমের উপস্থিতি হলে গাইডিং সিস্টেমের কার্যকারিতা ক্ষতিগ্রস্ত হতে পারে। লজিস্টিক সাপোর্ট, অ্যানালগ ডিভাইস রক্ষণাবেক্ষণ ও রিজার্ভ পার্টসের প্রাপ্যতা নিশ্চিত করা না হলে সাময়িকভাবে সিস্টেম দুর্বল হয়ে পড়তে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে HJ-12 ধরনের সিস্টেম অন্তর্ভুক্তির মানে হল ইনফ্যান্ট্রিকে বর্মবিরোধী সহায়তা দেওয়ার ক্ষেত্রে একটি আধুনিক বুস্ট। ছোট কনভয়, স্থাপনকৃত চালান বা আংশিক রক্ষাপ্রাপ্ত যানবাহনের বিরুদ্ধে দ্রুত সাড়া দেওয়ার ক্ষমতা বেড়ে যায়। সীমান্ত রক্ষণ ও আঞ্চলিক সুরক্ষার দিক থেকে ইন্টিগ্রেটেড ডিফেন্স কৌশলে এই ধরনের টুল যুক্ত করা গেলে ন্যূনতম জনবল দিয়ে উল্লেখযোগ্য প্রতিরোধ গঠন সম্ভব। একই সময়ে নীতিনির্ধারক, প্রশিক্ষণ ইনস্টিটিউট ও অপারেশনাল কমান্ডকে মিলে এই ক্ষমতাকে সঠিকভাবে ইন্টিগ্রেট করা প্রয়োজন, যাতে অপারেশনাল ঝুঁকি ও দুর্ঘটনার সম্ভাবনা কমে। স্ট্র্যাটেজিক ও নীতি নির্ধারণী দিক থেকে open activation, operator safety drill ও নিয়মিত রিট্রেনিং হওয়া অপরিহার্য। পাশাপাশি আন্তর্জাতিক নিয়ম ও কন্ট্রোল, ডেভেলপমেন্ট নীতিমালা ও নিরাপত্তা প্রোটোকল মেনে চলা একটি বড় দায়িত্ব। প্রযুক্তিগত দিক থেকে হ্যান্ডলিং, কোল্ড চেইন, প্রয়োজনে স্টোরেজ এবং পরিবহন সংক্রান্ত চ্যানেলগুলোর সুসংগঠিত রাখতে হবে, যাতে সিস্টেম দীর্ঘ সময় স্থিতিশীল থাকে। শেষে বলবো, HJ-12 একটি শক্তিশালী টুল যা সঠিক প্রশিক্ষণ, যত্ন এবং কৌশলগত ব্যবহার না থাকলে তার সম্পূর্ণ সুবিধা পাওয়া যাবে না। বাংলাদেশের ইনফ্যান্ট্রি সক্ষমতায় এটি অবশ্যই একটি যোগফল, কিন্তু এই যোগফল সর্বোচ্চ করার জন্য সিস্টেম কেবল সরবরাহ করলেই হবে না, প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং নীতিগত কাঠামো সেটি বাস্তবে রূপান্তর করবে। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে হলে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না এবং চ্যানেলে থাকার জন্য ধন্যবাদ। মিনিট শেষে সাবস্ক্রাইব বাটনে চাপ দিন।